Hello everyone, good evening. আজ হলো 27শে জানুয়ারি, জিতের জন্মদিন। জন্মদিনটা ওর হলেও ওর থেকে বেশি কিন্তু আমি উত্তেজিত। ওর জন্মদিন উপলক্ষে আমি অনেক কিছু ভেবে রেখেছি, জানি না কতটা কি করতে পারবো। তোমাদেরকে আগে থেকে আমি কিচ্ছু জানাতে পারিনি, এর কারণ হলো যদি আমি ভিডিও করে আগে সমস্ত প্ল্যান বলে দিতাম তাহলে পৃথিবীর কেউ আমার ভিডিও দেখুক আর না দেখুক, জিৎ যেহেতু সবার আগে ভিডিও দেখে ও সবটা জেনে যেত। ওর 29তম জন্মদিনে আমি ঠিক ওর জন্য কি কি করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আমার পায়েস তো বানানো হয়েই গেছে, বাকিটা তোমরা দেখে নাও। আসো, হ্যাপি বার্থডে। পুরো ডট 12টা বাজে।
দেখা যাচ্ছে আমাকে ক্যামেরায়?
হ্যাঁ, Happy birthday.
Thank you, ভালো আছে।
কেমন হয়েছে?
ক্যামেরায় আমাকে দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে। এবার লাইটগুলো জ্বালাও, সবগুলো জ্বালাও, দেখো
ভালো করেছো।
ভালো করেছি। এই শুরু হলো আবার।
হ্যালো, thank you ভাই, thank you, thank you. শোনা, এই তো, হ্যাঁ হ্যাঁ।
একটা দেখো কি লেখা আছে দেখেছো?
হাজবেন্ড ড্যাড,
ঠিক আছে,
এদিক দিয়ে ড্যাড, এদিক দিয়ে হাজবেন্ড।
কি গাছটা কিসের জন্য?
গাছটা এই জন্যই কি গোলাপ একটা দিলে তোমার শুকিয়ে যেত, কিন্তু এটাই তুমি রোজ জল দেবা।
এটা কি গোলাপ গাছ?
গোলাপ গাছ না, এটা একটা মেরুর গাছ।
হুম,
কেকটা কেমন হয়েছে?
কেকটা খুব সুন্দর হয়েছে। কেকের ভেতর কিছু আছে নাকি?
কেকটা বাবা, কেকের ভেতরে বাবার আশাও করে। বলছি শোনো না, কেকটাই কি লেখা আছে দেখো।
না, সুন্দর হয়েছে, কিন্তু কেক কি লেখা আছে?
হাজবেন্ড, আমার হাজবেন্ড আর ড্যাড, ঋষভের ড্যাড, তো দুজন মিলে কেকটা দিয়েছি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর তোমার জন্য একটা কার্ড বানিয়েছি আমি নিজের হাতে, একটা লেটার লিখেছি এবং এখানে যে লাভগুলো আছে, হ্যাঁ ওর ভেতরেও চিঠি আছে। আর এই সামনে দেখো, এই যে এইখানে 10 reason why I love you, ঠিক আছে।
দুর্গা
তো তোমার বার্থডে কততম, এটা কততম জন্মদিন?
এটা হচ্ছে 29 হবে,
29তম জন্মদিন। তো তোমার জন্য 29টা গিফট আছে।
29 না,
হ্যাঁ 29, 29 রে বাবা, তুমি 29 হয়ে গেলে না। 29টা গিফট এবার ওপেন করো,
একটু কমিয়ে বলো না।
ও একটু কমিয়ে বলবো। তা এই হচ্ছে তোমার কেক কার্ড, আর এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে গাছ দিয়েছি, রোজ জল দেবে তুমি।
হ্যাঁ,
ঋষভ
হ্যাঁ
দুখানা গিফট দিয়েছে ঋষভ তোমাকে,
thank you.
হ্যাঁ, Thank you বলতেই হবে।
ঠিক আছে।
Thank you তো বলতেই হবে, গিফট দিয়েছো দুখানা, দুখানা গিফট দিয়েছো, thank you তো বলতেই হবে।
বাহ জিৎ, কত গিফট তোমার।
দেখো বেলুনের হাতে নেবে না,
বাহ, খুব সুন্দর হয়েছে,
কালকে তুমি যতক্ষণ বাড়ি আসোনি আমি এটা বানিয়েছি।
খুব ভালো।
আমার সামনে বানিয়েছিল, আমি বলি না কাউকে। আর তুমি না হামেশা সেটি এত বড় ক্যান্ডেল।
Thank you ভাই।
জ্বালিয়ে দিচ্ছ এখনই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jeet, happy birthday to you,
ওটা কোন ভালো কথা বসে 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 মারো।
happy birthday to you. এখানে দাও, এখানে to you, happy birthday to you dear Jeet, happy birthday to you.
Happy birthday
খা, হাতে নে, হাতে নে খা।
ইয়ে!
কি হলো?
আর একটু কাটো তারপর খাও। এখান থেকে কাটো।
কিছু একটা আছে, 100% কিছু একটা আছে,
পাগল হয়ে গেছে।
কিছু একটা থাকবে। মদের বোতল, মদের বোতল নাকি দেখি, মদের বোতল নাকি? হুম,
কিছু নেই,
হ্যাপি বার্থডে বাবা।
হুম, thank you.
কিছু নেই।
চোখটা আছে, লাগবে দিচ্ছি।
কি থাকতে পারে বলো,
লজেন্স।
কি থাকতে পারে বলো?
কানের দুল
হ্যাঁ ধরে ফেললে ঠিক।
চলো।
Happy birthday.
আমি তো ভাবলাম এটা বোতল থাকবে,
বোতল থাকলে তুমি খুশি হবা?
আরো খুশি হতাম।
এই ছোট বড় ঝিনুকগুলো কিরকম দেখতে দেখো।
হুম, বুকটা ফেটে যেত আমার এখন। আমি কেক খেয়ে যাচ্ছি,
কানে গানটা
খাও, কেমন কেকটা কেমন?
খুব সুন্দর শোনা, আবার খেলাম, ভালো লাগলো বলে আবার খাচ্ছি, বুঝছো না?
আমারও ভালো লেগেছে। স্প্রেটা দেখে
কেমন আছে জিৎ?
ভালো ভালো, পড়ি দাও,
দেখাও,
এই তো ভালো,
খাপ থেকে দেখাতে হতো, আমি তো পড়াতে পারি না।
ভালো করেছো, ডায়মন্ড লাগানো মনে হচ্ছে।
ওরে বাবা, তোমার বইয়ের এত ক্ষমতা এখনো হয়নি যে ডায়মন্ড লাগানো দেবে। একদিন দেবো।
পড়ি দাও, এটা মার খাস না নষ্ট করে। তা কত কি করছো?
এভাবে পড়িয়ে দিতে বলেছে। গিফটের দিকে তাকিয়ে আছো?
দেখো ইয়েটা
ইয়ে!
আটে দাও।
পাগলামি বের করে দেবো।
Happy birthday to you.
It's my birthday, it's my second birthday. আমাকে জানো বিদিশা কি বলেছে? বলেছে সত্যি দিদি এটা তোমার দ্বিতীয় জন্ম, তোমার জন্মদিনটা আমার দ্বিতীয় জন্ম।
কেন?
Because তুমি আমার পিলার, তাই।
মরেই গেছে মনে একবার জন্ম।
হ্যাঁ চুপ করো, জন্মদিনে নয় মোটে। চলো এবার গিফটগুলো ওপেন করো। কটা গিফট পেয়েছো তুমি? মানে এখনো অবধি কটা পেলা?
কে তো দেখো, জানি না। এই তো দিলা, কানে দিলা, এখানে দিলা, এখানে দিলা, এই দিলা, এখানে।
মানে একটা পেয়েছো তো? মানে একটা পেয়েছো তো তুমি এখনো অবধি? তাহলে বাকিগুলো পরে ওপেন করো গিফটগুলো তুমি।
অবশ্যই করছি।
ঠিক আছে, তাহলে পরের ভিডিওতে তুমি সব ওপেন করবে, ঠিক আছে?